আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জুমার নামাজ পড়ে, যেহেতু আজকে শুক্রবার, আমি চলে এসেছি আমাদের প্রজেক্টের দিকে। আমি যতটা সময় বাহিরে কাটাই তার চেয়ে বেশি সময় আমি আমার প্রজেক্টে কাটাই। এটি আমার ভালো লাগার জায়গা, ভালো থাকার জায়গা বা ভালোবাসার জায়গা আমার এটি। আমি এখানে যত বেশি সময় কাটাই আমার ততটাই ভালো লাগে। যাই হোক, আমরা আমাদের যে বর্তমান পরিস্থিতিটি এটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন যে আমাদের প্রজেক্টে কি পরিস্থিতি। সব মিলে আশা করছি যে অনেক ভালো এখনো পর্যন্ত, যদিও গাছের বয়স হয়ে গিয়েছে অনেক দীর্ঘদিন ধরে, প্রায় সেই সেপ্টেম্বর থেকে আমরা আমাদের প্রজেক্টে হারভেস্ট করছি, তারপরেও এখন অবধি বেশ ভালো ভালো ফলন আছে এবং সেই সাথে আমাদের পর্যাপ্ত পরিমাণে সিম আছে। তো এই বিষয়গুলোই আমরা একটু আপনাদের শেয়ার করব। আর আমাদের এই যাত্রী হচ্ছে কাশ্মীরি। কাশ্মীরি সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন, বিশেষ করে যারা চাষ করেছেন তাদের তো এটি খুব ভালোভাবেই জানা আছে, আর যারা করেননি তারাও ইতিমধ্যে জেনেছেন বিভিন্ন মারফতে। চলুন আমরা আমাদের যে প্রজেক্টের কাশ্মীরের যে সার্বিক অবস্থা সেটি আপনাদেরকে সচিত্র দেখানোর চেষ্টা করি। আমাদের এইটি হচ্ছে কাশ্মীরি জাত, আর এটি রোপণ করা হয়েছিল জুনের শেষের দিকে। আর আমরা সেপ্টেম্বরের সম্ভবত 11 বা 13 তারিখ থেকে আমরা প্রথম যে ফল সেটি উঠানো শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের জমিগুলো এখনও কতটা ভালো অবস্থানে আছে। আশা করছি ইনশাআল্লাহ আগামী বছরে, অর্থাৎ নতুন যে সিজন শুরু হবে সেই সিজনে ব্যাপক পরিসরে এই কাশ্মীরি সিমটা চাষ হবে। ইতিমধ্যে অনেকে আমাদের প্রজেক্টে এসে সচক্ষে দেখে গেছেন যে আসলে এটার কি কন্ডিশন। যাই হোক, সকলেই আমাদের যাত্রী দেখে খুবই খুবই তাদের ভালো লেগেছে, অর্থাৎ তাদের যে ধারণা ছিল তার চেয়েও বেশি কিছু তাদের প্রত্যাশা পূরণ হয়েছে। তারা আমাদেরকে এগুলো জানিয়েছে। আর আমরা চেষ্টা করছি যে আগামী বছরের জন্য আমাদের যে প্রিপারেশন, আমাদের ল্যান্ড প্রিপারেশন অলরেডি আমরা শুরু করেছি। আমরা যে জমিগুলোতে আগামীতে কাশ্মীরি সিম চাষ করব সেই জমিগুলো আমরা অলরেডি প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ আমরা এখন ওই জমিগুলোতে কাশ্মীরি সিম করার পূর্বে ধুন্দুল করব, লাউ করব এবং চিচিঙ্গা, ধুন্দুল যে যা করতে পারেন আর কি, এই ধরনের ফসল করব। করার পরে আমরা মোটামুটি জুন জুলাইয়ের দিকে আমরা আবার সিম চাষ করব। এই হচ্ছে আমাদের প্রস্তুতি। আর যারা ইতিমধ্যে আমাদের কাছে বীজ চেয়েছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে আমাদের বীজ অলরেডি আমাদের হাতে পৌঁছিয়েছে। আপনারা যাদের প্রয়োজন তারা খুব দ্রুতই কালেকশন করে নিতে পারবেন। অলরেডি অনেকেই নিয়েছে এবং আশা করছি যে আপনাদের চাহিদা পূরণ করতে পারবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।